নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র এক বাটি চাল দিয়ে কিন্তু দারুণভাবে তৈরি হয়ে যাবে ঘরেই এই চিতই পিঠে। কোনো রকমের লোহার কড়া, কোনো রকমের ছাঁচের প্রয়োজন নেই। সামান্য ঘরের কড়ায় কিন্তু তৈরি করে ফেলেছি এই সহজ চিতই পিঠে রেসিপিটা। যে কোনো দিন সন্ধ্যাবেলা যখন কিছু রান্না করতে ইচ্ছে করে না, তখন কিন্তু ডিনারে এই চিতই পিঠে রাখতে পারেন। দারুণভাবে পেট ভর্তি রাখবে এবং ভীষণ সুস্বাদু এই চিতই পিঠে। এই শীতে একবার অতি অবশ্যই এই চিতই পিঠে করে খাবেন। আর আমি আপনাদের আজ এই চিতই পিঠের রেসিপিটা করে দেখাচ্ছি, দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন। দারুণ সফট এবং দারুণ স্পঞ্জি হয়, মাত্র এক বাটি চাল দিয়ে কিন্তু তৈরি হয়ে যায়। দেখুন কতটা সুন্দর সফট হয়েছে আর ভীষণই নরম। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের কতটা পরিমাণে সফট আর নরম হয়েছে। একবার কিন্তু এইভাবে চিতই পিঠে আপনারা ঘরে করে ফেলতে পারবেন। তাহলে চলুন আজ আমি আপনাদের এই চিতই পিঠে রেসিপি দেখাচ্ছি, দেখতে থাকুন, আশা করি খুবই উপকৃত হবেন। চিতই পিঠে করার জন্য এক রাত আগে আমি ভাতের চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সেদ্ধ চালই আমি ভিজিয়েছি, কোনো রকমে আতপ চাল বা গোবিন্দভোগের চালের প্রয়োজন নেই। নর্মাল যে চালে আপনারা ভাত করেন সেই চালই এক রাত আগে থেকে ভিজিয়ে রেখে দিতে হবে, মানে ওই 5-6 ঘন্টা আগে। যদি সন্ধ্যাবেলা করেন তাহলে সকালবেলা ভিজিয়ে দেবেন। দেখুন, জল থেকে চালগুলো ছেঁকে ছেঁকে মিক্সির জারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শিলেও বেটে নিতে পারেন, অনেকে আবার চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু মন্দ হয় না। আমার এটাই সহজ লেগেছে, ঘরে থাকা চাল দিয়েই এক বাটি চাল দিয়েই কিন্তু আমি তৈরি করে ফেলছি। সামান্য পরিমাণে ফ্রেশ জল দিলাম, তারপর ঢাকা দিয়ে খুব সুন্দরভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, এখনও কিন্তু জলটা বেশ পাতলা হয়ে আছে আর চালের দানাগুলো একটু কিচকিচেই লাগছে, তাই আমি আর একবার মিক্সি ঘুরিয়ে নেব। কিন্তু তার আগে দিয়ে দেব 1 চামচ পরিমাণ ময়দা। ময়দাটা দিলে খুব সুন্দরভাবে থিকনেসটা বজায় থাকে। 1 চামচ পরিমাণ ময়দা দিচ্ছি আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণটা স্বাদটাকে দুর্দান্তভাবে বজায় রাখে। আর দেবো সামান্য পরিমাণে বেকিং পাউডার। এখানে আমার ওই কোয়ার্টার টিস্পুন বেকিং পাউডার আছে। এবার সমস্ত কিছু একসাথে আবারও মিক্সিতে ঘুরিয়ে নেব। সমস্ত কিছু একসাথে মিক্সিতে 2-3 বার চালিয়ে নিলাম। এরপরেই দেখুন কতটা সুন্দরভাবে একদম পারফেক্ট ব্যাটার আমাদের তৈরি হয়ে গেছে। ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই থাকবে, আপনারা বুঝে ব্যাটারের থিকনেসটা রাখবেন। যদি প্রয়োজন পড়ে তাহলে সামান্য পরিমাণে জল দেবেন। এবার সমস্ত ব্যাটারটা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। কোনো রকম বাজার থেকে চালের গুঁড়ো কেনার প্রয়োজন নেই, ঘরে থাকা ভাতের চালেই কিন্তু তৈরি হয়ে যায় এই অসাধারণ চিতই পিঠে। একবার কিন্তু এই শীতে করে খাবেন এইভাবে। দেখুন কতটা থিকনেসটা বজায় আছে, ঠিক এরকমই থাকবে। খুব বেশি পাতলা করবেন না আর খুব বেশি ঘনও না। ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আমি সামান্য পরিমাণে মিক্সি ধোয়ার বাটি জল দিয়ে দিলাম।
এরপর সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেবো। সামান্য পরিমাণে জল দিলাম, তাই একটু নাড়িয়ে নিলাম। দেখুন ব্যাটারের থিকনেসটা কীরকমভাবে বজায় আছে, ঠিক এরকমই থাকবে। ব্যাস, এবার চলুন রান্না করার পালা। রান্না করার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়া খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে তেল, ওই এক চিমটি পরিমাণ তেল দিচ্ছি। এরপর দিয়ে দেবো সামান্য জলের ছিটা। এরপরই দিয়ে দেবো 1 থেকে 1.5 হাতা পরিমাণ চালের ব্যাটারটা। জলের ছিটা দিলে খুব সুন্দরভাবে কিন্তু পিঠাগুলো উঠে আসে। সামান্য পরিমাণে তেল দিয়ে সামান্য পরিমাণে জলের ছিটা দিতে হবে। তারপর ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট 2 মতো। গ্যাস এই সময় লো টু মিডিয়াম ফ্লেমে আছে, একদম হাই করিনি। হাই করলে নিচটা কালো হয়ে পুড়ে যাবে, ভেতরটা কিন্তু সেদ্ধ হবে না। দেখুন 2 মিনিট বাদে ফিরে এলাম, কতটা সুন্দরভাবে পিঠেটা ফুলে উঠেছে আর খুব সফট কিন্তু তৈরি হয়ে গেছে। একদম নিচ থেকে কত সুন্দরভাবে ছেড়ে আসছে আর খুব সুন্দরভাবে কুকড হয়ে গেছে। ওপরটা আশা করি দেখে বোঝা যাচ্ছে। আরেকটা আপনাদের করে দেখাচ্ছি। দেখুন একদম এক চিমটি তেল দিলাম, তারপর সামান্য পরিমাণে জলের ছিটা দেবো। জলের ছিটা দেওয়া মাত্রই সাথে সাথে 1 থেকে 1.5 হাতা পরিমাণ ব্যাটারটা দিয়ে দিচ্ছি। খুব সামান্য উপকরণেই তৈরি হয়ে যায় এই চিতই পিঠে। দেখুন 1 থেকে 1.5 হাতা পরিমাণ ব্যাটার দিলাম, তারপর ঢাকা দিয়ে রেখে দেব আবারও মিনিট 2-এর জন্য। খুব সুন্দরভাবে ভেতরটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে এই 2 মিনিটে। গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে। দেখুন আবারও মিনিট 2 বাদে ফিরে এলাম, কতটা সুন্দরভাবে ভেতরটা সেদ্ধ হয়ে গেছে, একটুও কিন্তু ওপরে নরম ভাব নেই আর কত সুন্দরভাবে কড়াই থেকে উঠে আসছে। এইভাবে আমি বাকি পিঠাগুলো করে নিয়ে ফিরে আসছি। খুব সহজেই কিন্তু এই পিঠা আপনারা যে কোনো দিন ডিনারে বা ব্রেকফাস্টে কিন্তু তৈরি করে নিতে পারবেন। অসম্ভব লোভনীয় হয় এবং দারুণ সুন্দর লাগে খেতে, আর ভীষণ পরিমাণে স্বাস্থ্যকর এবং অনেকক্ষণ পেটও ভরা থাকে। ডিনারের জন্য তো একদম পারফেক্ট। আমি ডিনারে করেছিলাম, তাই আমি সকালবেলায় চালটা ভিজিয়ে দিয়েছিলাম। এইভাবে আমি সমস্ত পিঠাগুলো করে নিচ্ছি। আপনারা যদি নিচটা একটু কালচে করতে চান সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবেন। খুব সুন্দরভাবে সমস্ত পিঠা কিন্তু আমার একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। দারুণ সুন্দর হয়, ভীষণই ভাবে ঝটপট তৈরি হয়ে যায় এই চিতই পিঠা। আর শেপটা কিন্তু আমার যেহেতু বড় কড়াই তাই একটু চ্যাপটা হয়েছে। আপনারা যদি ছোট গর্ত কড়াইতে করেন সেক্ষেত্রে শেপটা আরও সুন্দর হয়। এইভাবে একবার অতি অবশ্যই ঘরে আপনারা চিতই পিঠে করে দেখবেন, অসম্ভব লোভনীয় হবে খেতে। আমার আজকের এই চিতই পিঠে রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকবেন এবং আমার সাথে থাকবেন।
আমি নলেন গুড়ের সাথে সার্ভ করলাম। আপনারা যে কোনো আখের গুড় কিংবা খেজুর গুড়ের সাথে কিন্তু সার্ভ করতে পারেন, অসম্ভব সুন্দর লাগে খেতে। তা আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে একটি দুর্দান্ত কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।